আজকে আমি টিফিন বানাচ্ছি এই শীতের মধ্যে। দেখুন ঝরঝরা চাউমিন। চাউমিনটা কিন্তু একটু সিদ্ধ করে দিয়েছিলাম লবণ দিয়ে। আর এই চাউমিনের মধ্যে একটু গরম জলে লবণ আর একটু রিফাইন তেল দিয়ে দিচ্ছি, সেই জন্য চাউমিনটা দেখুন ঝরঝরা হয়েছে। তারপরে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছিলাম। এদিকে হচ্ছে ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এবার ডিমটা নামিয়ে নেব। সন্ধ্যাবেলা কিন্তু একটু স্পেশাল চাউমিন না হলে চলবে না, তাই না? আজকে কিন্তু একটু স্পেশাল চাউমিন বানাচ্ছি। এটা আপনারা সন্ধ্যাবেলা টিফিন হিসেবে, বিকালবেলা। এবার এখানে হচ্ছে লেবু দিয়ে দিলাম, একটু সর্ষের তেল। চিকেনটা কিন্তু এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। লবণ, হলুদ, আদা, রসুন, লঙ্কা, জিরে আর একটু পেঁয়াজ। ছোট ছোট করে আলু কেটেছি, সেটাও দিয়ে দিলাম। ঝিরিঝিরি করে বাঁধাকপি কেটেছি, সেটাও দিয়ে দিলাম। ধনে পাতা কুচানো, কাঁচা লঙ্কা কুচানো, টমেটো আর হচ্ছে পেঁয়াজ কুচি। সব এবার কিন্তু খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নেব। আর এখানে যদি আপনাদের কাছে সয়া সস টস থাকে, আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু মাখানার কাছেই সব, যতটা পারবে ভালোভাবে কিন্তু মাখিয়ে নেবে। কড়াতে সরষের তেল নিয়েছি, এখানে আপনারা রিফাইন তেলও নিতে পারেন। শুকনো লঙ্কা একটা কুচিয়ে নিয়েছি আর গোটা জিরে দিয়ে দিলাম। এগুলো খুব ভালোভাবে ভেজে নেব। এগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, এবার সেই মাখিয়ে রাখা সব কিছু, আলু, বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে দিলাম। এগুলো একটু আগে কিন্তু ভালো করে ভেজে নেব। প্রথমে ঢাকা দেবেন না, ভেজে ভেজে ভাব চলে আসবে। কিছুক্ষণ কিন্তু ভালো করে এগুলো ভেজে নিয়েছি। এবার কিন্তু একটু আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। দেখুন, এবার এটা একটু আমি ঢেকে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। একদম কিন্তু এখানেই পুরো হয়ে যাবে ভাজা ভাজা। জানেন, এটা যদি আপনারা কলা পাতায় ভাজেন না, তাও খেতে ভীষণ, ভাত রুটি দিয়েও বিশাল লাগবে এরকম মাখিয়ে। দেখুন একটু কিন্তু নেই, এরকমভাবেই পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। সব কিছুই দেখুন আমার আলু টালু একদম সব সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু এখানে আমি চাউমিনটা দিয়ে দেবো, একদম স্পেশাল চাউমিন। দেখুন ঝরঝরা চাউমিনগুলো সব দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে ডিম। যখন বাড়িতে আত্মীয় স্বজন আসবে সন্ধেবেলা বা বিকেলবেলা, সবাই যখন বসে থাকবে, তখন তাদের এইভাবে কিন্তু চাউমিনটা বানিয়ে দিবে। ও, তারা যে এত পছন্দ করবে সবাই।
এই দেখুন, আজকে কিন্তু আমার স্পেশাল চাউমিনটা রেডি, একদম ভাসতে থাকবে ভালো হয়ে। আমি এটা, আর যারা গরম মশলা পছন্দ করেন এখানে আপনারা গরম মশলা দিতে পারেন। তো আমি কিন্তু এইভাবেই, এক হাতে ফোন আছে তো তার জন্য হয়তো অতটা ভালো করে করে চারিদিক এইভাবে এইভাবে দেখুন চাউমিনটা কত সুন্দর ঝরঝরা হয়েছে। গরম গরম খেয়ে দেখবেন ভীষণ সুন্দর লাগে। সস টস দিয়ে শসা, পেঁয়াজ। দেখুন আমার স্পেশাল চাউমিন রেডি। আমার যদি রেসিপি ভালো লেগে থাকে সবাই ভালোবাসা দেবেন, সবাই সাথে।